পরিশ্রম করবা না কষ্ট করবা না এমনি মানুষ তোমাকে সম্মান করবে এত সহজ আমরা সবসময় বলি আমরা একটা হাদিসের কথা আর তাক দুই লাই রুদ্দু কখনো পরিবর্তন হয় না কপালে যেটা আছে সেটা কপালে যেটা আছে সেটা অথচ আল্লাহ তালা কোরআন বলছে আল্লাহ বলেছে মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে এবং আল্লাহ তালা কোরআন আরেকটা ইন্দাল্লাহ ইউগাই গুরু বিকাউমি হাত্তাই ইউগাই গুরু বিয়ান আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি এবং ওই ব্যক্তি নিজের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা না করে আর তুমি মনে করো চেষ্টা করবা না এমনিই তুমি সফল হয়ে যাবা সব তোমাকে মানুষ সালাম করবে প্রণাম করবে না এমনি করবে না তোমাকে এমনি কখনো করবে না পরিশ্রমের কোনো বিকল্প নেই মনে রাখবা পরিশ্রম তার পারিশ্রমিককে কখনো খালি হাতে ফেরায় না কখনো না কখনো না তুমি পরিশ্রম কর পৃথিবীর সবচেয়ে বড় সংজ্ঞা পরিশ্রমের কোনো বিকল্প নেই পরিশ্রমের কোনো বিকল্প নেই একটা এক্সাম্পল তোমাদেরকে দিই একবার একটা অঞ্চলে তারা চিন্তা করলে একটা মন্দির বানাবে তো মন্দিরের জন্য কি লাগে মূর্তি লাগে তো তারা চিন্তা করলে একটা মূর্তি বানাবে তো মূর্তির জন্য কি লাগবে পাথর লাগবে তো তারা চিন্তা করলে একটা পাথর কোথা থেকে পাওয়া যায় সুন্দর পাশের গ্রামে একটা পাথর আছে সুন্দর পাথর সাদা পাথর চমৎকার পাথর তখন তারা গেল পাথরকে অফার করতে দেয় পাথর সাহেব আপনাকে একটু লাগবে আমাকে লাগবে আমাকে নিয়ে কি করবা বলছে আপনাকে নিয়ে আমরা একটু ছয় মাস একটু কাটবো ঘষবো মাছবো এরপর আপনাকে মূর্তি বানাবো মন্দিরে রাখবো সবাই এসে আপনাকে করবে করবে প্রণাম সালাম করবে ছয় মাস না এ কষ্ট আমার দ্বারা সম্ভব না আমাকে কষ্ট ছাড়া যদি কোনো কাজ থাকে সেটা বলো বলছে না আপনাকে তো এভাবে রাখলে তো কেউ সালাম করবে না আপনাকে তখন অবহেলিত একটা পাথর ছিল পাশে কালো পাথর সে বলে স্যার আমাকে নিয়ে যান মাস না বছর ধরে আমাকে কাটেন ঘষেন মাজেন কোন সমস্যা নেই পরবর্তীতে কালো পাথরটাকে নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়ার পর মিলে তাকে কেটে ঘষে কাটা শুরু করলো দশ মাস ধরে কাটছে কাটার পর তাকে মূর্তির অবয়ব বানালো বানার পর মন্দিরে রাখলো দেখা যায় সবাই এসে তাকে প্রণাম করছে সালাম করছে নারিকেলে পানি ঢালে দেখলো তো বিশাল লাইন পড়ে গেছে নারিকেলে পানি তারা চিন্তা করলো এই যে নারী প্রত্যেকের হাতে একটা নারিকেল নারিকল যদি আমার দেয়ালে ভাঙে তাহলে আমার দেয়ার তো ফেটে যাবে তখন চারা কি চিন্তা করলো পাথরটাকে একটা অফার দিয়ে দেখি কাঁটা কোনো কাজ নেই সাদা পাথর সাহেব একটা কি কাজ বলে যে আপনাকে কাটবে না গজবে না মাজবে না কিচ্ছু করবে না শুধু নারিকেল ভাঙবে চমৎকার ছয় মাস ছয় মাসে লাগবে এখন থেকে কাজ শুরু আপনার এখন থেকে আপনার কাজ শুরু রেডিমেড কাজ চলতে ভালো কথা পরে তাকে নেওয়া হয় প্রত্যেকে সে নারিকেল ভাঙে আবার জুতুর পিতি খুলে গেলে তার পায়ে উপরে জুতা রাখে পিতিটা লাগায় আসতে যাইতে লাথি মারে পায়ের মধ্যে কোনো কাদা লাগলে তার পাথর দিয়ে তাকে মোছে আর নারিকেলটা নিয়ে ওই যে মূর্তি কালো মূর্তির উপর ঢালে সবাই এসে প্রণাম করছে সালাম করছে সাদা পাথর বলে কিরি বেটা তুই ছিলি সবচেয়ে অবহেলিত পাথর তোর সাথে কেউ সেলফি তুলতো না আমার সাথে সবচেয়ে মানুষ সেলফি তুলতো আর আজকে মানুষ তোকে প্রণাম করছে তোকে সালাম করছে আর আমাকে আসতে যাতে লাথি মারছে তখন কাতর কালো পাতর বললো তুমি তো দেখেছো আমাকে সম্মান করাটা কিন্তু আমাকে যখন কাটা হয়েছে গসা হয়েছে মাজা হয়েছে দশ মিলে মিলে দিক থেকে আমার উপর আঘাত করা হয়েছে তখন আমি সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে প্রণাম করছে সালাম করছে তুমি যদি মনে করো পরিশ্রম না কষ্ট না। এমনি মানুষ তোমাকে সম্মান করবে এত সহজ আমরা সবসময় বলি আমরা একটা হাদিসের কথা আত্মা দুই লাইয়রু কখনো পরিবর্তন হয় না কপালে যেটা আছে সেটা কপালে যেটা আছে সেটা অথচ আল্লাহ তালা কোরান আল্লাহ বলছে মানুষ ততটুকুই পায় যতটুকু চেষ্টা করে এবং আল্লাহ তালা কোরআন আরেকটাল্লাহ্ যুগাই ইউরু ইকমি হাততায় যুগাই ইউরোপে আনছে আল্লাহ কোন জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি এবং ওই ব্যক্তি নিজের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা না করে আর তুমি মনে করো চেষ্টা করবা না এমনি তুমি সফল হয়ে যাবে সব তোমাকে মানুষ সালাম করবে প্রণাম করবে না এমনি করবে না তোমাকে এমনি কখনো করবে না